Hello guys, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার মোবাইলের ভাইব্রেশন এবং সাউন্ড কোয়ালিটি যাদের কম হয়, যারা কথা বুঝতে পারেন না, যারা আপনাদের যে কোনো কল আসলে কলে রিংটোন বাজে না, রিংটোন সমস্যা হয়, সেটিংসের সমস্যা হয়, রিংটোন অনেক সময় বন্ধ হয়ে যায় নিজে নিজে, প্রবলেমটার সমাধান নিয়ে আসছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিবেন। চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের সেটিংস অ্যাপসটা ওপেন করতে হবে। সেটিংস এই সেটিংস অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখবেন একটু স্ক্রল ডাউন করলে, নিচে স্ক্রল ডাউন করলে দেখবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি যদি মিউজিক শোনেন বা গান শোনেন সেখানে মিডিয়াম মিডিয়া এখানে ভলিউম একশো একশো। তারপর দ্বিতীয় নাম্বার আছে কল, আপনার নাম্বারে যদি কল আসে তাহলে কলের জন্য এটা সম্পূর্ণ করে দিবেন, একশো একশো করে দিবেন। তারপর এখানে দেখছেন রিং অ্যান্ড নোটিফিকেশন, ভলিউম যে কোনো নোটিফিকেশন আসলে এই এটার মাধ্যমে আসবে, এই রিংটা একশো একশো করে দিবেন। তারপর অ্যালার্মে অ্যালার্মটাও একশো একশো করে দেবেন। যাদের রিংটোনের সমস্যা, রিংটোন বাজে না, রিংটোন সেট করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। এখানে দেখেন ফোন অ্যান্ড রিংটোন, এখানে এসে আপনি কোন সিমে কোন রিংটোনটা সেট করবেন। এখানে দেখবেন আমার phone and ringtone one SIM আছে। ইন নাইট নাইট ভিশনটা, নাইট ভিশন আপনারা যেই যেটা মন চায় ওইটা শুনে দিতে পারেন, আপনার যে মন দিতে পারেন। এটা দিয়ে দিচ্ছে। তারপর দ্বিতীয় অপশনে দ্বিতীয় সিমে আছে প্লে টাইম, প্লে টাইম এইটা আছে আমার। আপনাদের নিজের নিজের করে নেবেন। তারপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এরপর লাইভ ক্যাপশনে দিতে পারবেন, মিডিয়া শো প্লেয়ার দিতে পারবেন, ভাইব্রেশন I have দিতে পারবেন, screen locking sound, screen lock করার সময় যে সাউন্ড হয় এটা অন করতে দিতে পারবেন বা অফ করে লাগলে অফ করতে পারবেন। এরকম করে আপনাদের মোবাইলের সাউন্ড কোয়ালিটি আরও বাড়িয়ে নিতে পারবেন এবং যে কোনো সাউন্ড সমস্যা হলে এখান থেকে বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটা লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।